বৌমা, তোমার মা কি এটুকুও শিক্ষা দেয়নি যে শ্বশুর বাড়িতে এসে বেলা পর্যন্ত ঘুমাতে নেই? এই নাও, ঘরটা ঝাঁট দিয়ে ফেলো, আর এক্ষুনি সকালের নাস্তা করো। আবার যেন তোমার মাকে ফোন লাগিয়ে বলতে যেও না যে তোমার শ্বশুর বাড়ির লোকেরা তোমাকে দিয়ে গরুর মতো খাটিয়ে নেয়। ঘরের বউ ঘরের কাজ করবে, এটাই স্বাভাবিক। মা, এই যে আপনার চা। আচ্ছা বৌমা, তোমার মা কি তোমাকে এক কাপ চাও ভালো করে করা শেখায়নি? এতদিন তোমার মা তোমাকে শিখিয়েছেটা কি? আপনি ঠিকই বলেছেন মা, আসলে আমি আমার বাবার একমাত্র মেয়ে ছিলাম কি না, তাই ছোট থেকে এসব কাজ আমাকে করতে দেয়া হয়নি। আমারই ভুল হয়েছে মা। আমি আবারও আপনার জন্য চা করে নিয়ে আসছি, এবার ঠিক ভালো হবে। আমি সব শিখে নেব মা। হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো। ভেবেছিলাম ছেলেকে বিয়ে দেওয়ার পর বাকি জীবনটা পায়ের উপর পা তুলে বসে খাবো, এখন দেখছি উপোস করে না কাটাতে হয়। মা, আপনি তো আমার মায়েরই মতন, আপনি পারেন না আমাকে সবকিছু শিখিয়ে দিতে? আরে যা যা, আমি আমার ছেলের মা, তোর মতো একটা ভিখিরি আমাকে মা বলে ডাকবে? কোনো অধিকার নেই তোর মতো মেয়ের আমাকে মা বলে ডাকা। কি ভেবেছো তুমি, তোমার ওই চোখের জলে আমি ভুলে যাব? একটা কথা কান খুলে শুনে রাখো বৌমা, যতদিন না পর্যন্ত আমি 15ই 10 ভরি গহনা আর 10 লক্ষ টাকা না পাচ্ছি, ততদিন তোমাকে আমি খাটিয়ে খাটিয়ে শেষ করে দেব। এই যে মহারানী, আবার কি ভাবতে শুরু করলে? কই কিছু না তো মা। আমার ছেলে এখনই অফিসে বেরোবে, তার জন্য রান্না বান্না করবে কি? যাও। হ্যাঁ মা, এখনই যাই।